আমলের বিনিময় আজকে তুই জান্নাতে যাইতে পারবি না। দুনিয়ায় তুই আমার একদিনকার হিসাব বান্দা তুই দিতে পারবি না, তুই পানির হিসাব দিতে পারবি না। আমি আল্লাহ তোরে যদি ডাক দিয়ে বলি, এ বান্দা পানির হিসাব দিয়ে যা, কোন বান্দা জগতে যারা আছে কেউ কি হিসাব দিতে পারবে? কথা বলেন ঠিক কিনা? এমন কোন দিন নাই রে বান্দা আমরা পানিটারে অপচয় করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলবে, বান্দা হিসাব দিয়ে দুনিয়ার কোন মানুষ গো জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওসিলা খুঁজবে, কোন বান্দা কোন ওসিলায় চলে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলে যারা বইছেন, এমনও হতে পারে সকালবেলা একজন বিদায় নিয়ে চলে যাবে, গ্যারান্টি আসেনি? মানুষের গ্যারান্টি আছে? হে দুনিয়ার মানুষ গো, কোন দিন তোমার ফোন আসবেন? আজকেও সকালবেলা কত বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, তোমার আমার আল্লাহ টিকে রেখেছে। আল্লাহ তাআলা বলে, বান্দারে দুনিয়ায় যতদিন থাকবো ভয় করবো কার? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ায় যতদিন থাকবা ভয় করবা কার? আল্লাহরে যারা ভয় করবে ওই বান্দা জিন্দিগিতে নামাজ ছাড়বে না, ওই বান্দা জিন্দিগিতে নবীর সুন্নাতগুলো ছেড়ে দেবে না, ওই বান্দা জিন্দিগিতে মাথার থেকে টুপি খুলবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কোরআন পড়তে পারো না, কোনো আফসোস নাই, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও। আমার আল্লাহ বলে, বান্দা খতম দিতে পারো না রে বান্দা, দুনিয়ার কত মানুষ শবে বরাতের রজনীতে আল্লাহ কত মানুষ কোরআন শরীফ খতম দেয়, আল্লাহ আমি কোরআন শরীফ খতম দিতে পারি না, আমার মনে বড় আশা। আল্লাহ তাআলা বলে, এরে বান্দা জানো না আমি নবীর কাছে বলে দিয়েছি, নবীজি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, সূরা ইখলাস যদি কেউ তিনবার পাঠ করতে পারে, আমার আল্লাহ কয় তার এক খতম সওয়াব দান করি। একবার চিল্লা বলেন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, দুনিয়ার মানুষ গো, তুমি কি জানো না নবীর মেয়ে ছিল ফাতেমা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর মেয়ে, জোরে বলেন কার মেয়ে? নবীর মেয়ে। এলাকায় যদি কারো বাড়িতে সুন্দরী মেয়ে থাকে, দেখবেন প্রতিদিন দুইবার তিনবার করে দেখার জন্য ছেলেরা আসবে। কথা বলেন ঠিক কিনা? আর যেই নবীর কোনো তুলনা নাই, যেই নবী হলো আখিরি জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর সাথে দুনিয়ার কারো তুলনা আসেনি? জোরে বলেন আসেনি? সেই নবীর মেয়ে, কলিজার টুকরা মেয়ে গো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এত সুন্দর মেয়ে আল্লাহ দিয়েছিলেন, এত কলিজার টুকরা মেয়ে দিয়েছিলেন। মক্কা মদিনার নগরের ছেলেরা, যুবকরা নবীর কাছে এসে প্রস্তাব জানায়, নবী গো, আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিবাহ দিতে চাই। নবীজি দেখলেন একাধিক মানুষ, পুরুষরা, যুবকরা আমার মেয়েকে প্রস্তাব দিয়ে দেয়, কি করা যায়? নবী বড় টেনশনে পড়ে গেল। আমার নবী দুনিয়ার মানুষের দিকে তাকাও গো, মেয়ে বিবাহ দেওয়ার জন্য ধনী ছেলে খোঁজে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীজির কলিজা, আমার নবীজি তো ওইভাবে ছেলে সন্তানকে তো বাছাই করবে না। আল্লাহর নবীজি ছেলে সন্তানদেরকে বাছাই করার প্র্যাকটিস হবে কোরআন অনুযায়ী, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় যারা মেয়ে বিবাহ দিবে, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার মেয়েকে যদি একজন নামাজিওয়ালা, একজন হালাল রুজি করে খায়, হারামে যায় না, এর সাথে বিবাহ দিবা, দুনিয়াতেও শান্তি পাবা, কবরেও শান্তি পাবা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির একটা মেয়ে দিয়েছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির মেয়ের যখন অনেক প্রস্তাব দেয় যুবকরা, নবীজি কি করবে বড় টেনশনে পড়ে গেছে। নবীজি একদিন মক্কা মদিনার নগরের সমস্ত যুবকদেরকে একখানে করা যায়, কারা কারা আমার মেয়েকে বিবাহ করতে চাও রে যুবক, সবাই আজকে হাজির হয়ে যাও, চিল্লা বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার নবীর মেয়ে বিবাহ দেওয়ার প্র্যাকটিস কি? আমার নবীজি বলে যুবকরা রেডি হয়ে যা। যুবকরা চলে আসলেন। আচ্ছা, আর বলে আমার নবী বলে অজু আছে কার কার? বলে আমার অজু নাই। বলে সবাই সুন্দর করে অজু করে আস। অজু করার পরে এইবার আমার নবীজি বলে পবিত্র কালাম খুলে তেলাওয়াত করবা। যেই বান্দার কোরআন আগে তেলাওয়াত শুরু হবে, যেই বান্দা শেষ করবে পুরা কোরআন শরীফ পড়ে একটা খতম দিতে পারবে। আমি নবীজি বললাম, কালা হোক দলা হোক আর গরিব হোক আর ধনী হোক, আমি নবী ওয়াদা দিলাম তার সাথে মেয়ে বিবাহ দেব। চিল্লা বলেন আল্লাহু আকবার। দুনিয়ায় কি হালত আসেনি? কথা বলেন, এই হালত আছে? খোঁজ লাই চাচা, খবর নেন তো। কয় কি খবর? খবর নেন তো দেখি ছেলেটা কি চাকরি করে, পায় কত? কয় কি কয় না, বেতন পায় কত, ছেলেটার অবস্থা কি, বাড়িঘর কয়তলা, দুইতলা না তিনতলা? আহা, টিনের ঘর, কাজ হবে না, কি হবে না? আমার নবীর আদর্শ অনুযায়ী বান্দা যারা জীবন যাপন করতে পারবে না, এদের দুনিয়াও ঠেকা আখেরাতেও ঠেকা। কথা বলেন ঠিক না? একটা বাবা যদি নিজের মেয়েকে যদি নামাজিওয়ালার সাথে যদি ধরে না দেয়, কারণ জানেননি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবে। মেয়েদের দায়িত্ব বাবার কাছ কতটুক? মেয়ের বিবাহ আগ পর্যন্ত বাবার দায়িত্ব, এরপরে স্বামীর দায়িত্ব। বাবাই যদি মেয়েটারে বেনামাজির সাথে যায়, কবরে যাইয়াও বাবা পিটানি খাবে, কিয়ামতের ময়দানেও পিটানি খাবে। সেই পিটানি খাবো না নামাজিওয়ালাদের সাথে বিবাহ দেব? কথা বলেন না কেন? আজকে যদি সব বাবা বলতো, নামাজওয়ালা ছাড়া বিবাহ দেব না। আজকে জীবনে মসজিদ খালি থাকতো না, কথা বলেন ঠিক কি না? অনেক যুবক মুরব্বী চাচারা বলতো বিবাহ করছি, এখন নামাজে না গেলে হবে, কথা বলেন ঠিক কি না? আর যুবক সন্তানেরা এরা কাতার বন্দি দিয়ে দাঁড়ায়া যাইত, বান্দাগুলো চিন্তা করত নামাজ না পড়লে আর একজনের মেয়ে আমার সাথে দিবে না, সেই চিন্তায় পড়তো কি পড়তো না? আল্লাহর নবী বলে সবাই হাজির হয়ে যা যুবক, সবাই হাজির হয়ে যা। খারাপ লাগছে? আরে নিজের বাড়ি জালসা তো ওয়াজ করাটা ঠিক না, কিন্তু উঠলাম কি অনুরোধে জানেন? গত বছর আলোচনা করে নি, আমার ফুবু আসছে ঢাকার থেকে, যে তুই বলে জায়গায় জায়গায় ওয়াজ করি, একটু শোনার জন্য আসছি, তুই ওয়াজ করলি না, তো এই মনের একটু ভালো না লাগলে উঠছি। সারাদিন কষ্টের পর ওয়াজ সাজাইতে পারিনি, যতটুকু দিচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে থেকে যেন কিছু শিখবার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবার যখন যুবকরা হাজির হয়ে গেল, হাজির হওয়ার পর যুবকরা এবার কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলো। কেউ এক পাড়া অথবা কেউ ওযু করে সবে মাত্র সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, আবার কেউ সবে মাত্র সূরা বাকারা শুরু করে দিয়েছে। এমত অবস্থায় নবীর মেয়ে ফাতেমার এক বর্তমান যার সাথে বিয়ে দিয়েছিল তার নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী ডাক দিয়ে বলে, খারাপ বলে, নবী গো, ও নবীজি, আমার কোরআন শরীফ খতম হয়ে গেছে। চিল্লা বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ব্যাপার কি রে আলী, সবে মাত্র কেউ ওযু করে, কেউ টিবালে আছে, তোমার কোরআন শরীফ খতম হয়ে গেল, আবার কেউ দেখি সূরা ফাতিহা পড়ে, আবার দেখি কেউ সূরা বাকারা শুরু করছে। আলী, ব্যাপারটা কি, তুমি কিভাবে কোরআন শরীফ খতম দিয়ে দিলা? আলী ডাক দিয়ে বলে, নবী গো, হাদিসে শুনেছি তিনবার যদি কেউ সূরা ইখলাস পাঠ করতে পারে সে ব্যক্তি এক খতমের সওয়াব পায়। চিল্লা বলেন আল্লাহু আকবার। আলী ডাক দিয়ে বলে, নবী গো, আমি আপনার হাদিসের আমল করেছি, আপনি বলেছেন তিনবার যদি কোনো বান্দা সূরা ইখলাস তেলাওয়াত করে ওই বান্দাটা এক খতমের সওয়াব পাবে। নবী গো, আমি সূরা ইখলাস তিনবার পাঠ করেছি। আমার নবী ডাক দি বলে, আলী রে, আমার হাদিস তো কোনোদিন মিথ্যা হতে পারে না। আমি নবীজি তোর সাথে আমার কলিজার টুকরা মেয়ের বিবাহ দিলাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। কথা বলেন ঠিক না? আল্লাহরে ডাকে কারা? যারা আশিক মাসুক। কথা বলেন ঠিক না? দুনিয়ার বুকে কত পাগল আছে, এদের মেয়েদের বিবাহ দেওয়ার জন্য বান্দা হুজুররা বাড়ির ধারে গেলে তারা দেয়, কয় চলবে না, আছে না নাই? কয় 7,000 বেতন, 8,000 বেতন চলবে না। কিন্তু বান্দারে মইরা দেখো, মরণের পর দুনিয়ায় টাকা কাজে লাগবে না, পয়সা কাজে লাগবে না, সোনা কাজে লাগবে না, লাগবে একমাত্র নেক আমল। কথা বলেন ঠিক কিনা? মরার পরে আপনারা জিজ্ঞাসা করবেন মান রাব্বুকা, আপনি বলবেন আল্লাহ। জীবনে তো আরবির আলিফ বাতা জানি না, মান রব্বুকা আবার কার ঘর?
মনে পড়বে কি পড়বে না? সেই জন্য দুনিয়ায় যতদিন থাকবো কোরআন যদি তেলাওয়াত না করতেও পারি, আমরা কোরআন অনুযায়ী জীবন যাপন করব। কথা বলেন।